Hello guys, welcome to my channel Mousumi Panja official. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমি আর ও যাচ্ছিলাম দুজনে ফিশারিতে, সেই সময় ফোন আসলো তোমাদের ডেলিভারি চলে এসেছে। সবাইকে রোড ক্রস করবো আর সেই সময় ফোন এসছে। তো ডেলিভারিটা নিয়ে আমরা গেছিলাম ফিশারিতে। আর এখানে দাদাটা অনেক কিছু বলছিল যেটা আমার ফোনে ক্যাপচার করতে আমি পারিনি, ক্যামেরাই অন করিনি, তো ক্যাপচার করবো কীভাবে। তো যাই হোক, এখানে দুটো লেহেঙ্গা ছিল, মা কিনে দিয়েছে, যেটা স্ক্যাম হয়ে যেতেও পারতো, আমরা তো বুঝতে পারছিলাম না। তো দাদারা বলছিল যে দুটো একসাথে কেন দিয়েছো, দুদিন কি তিন দিন ছাড়াছাড়ি দিতে হয়। তো যাই হোক, এখানে আমাদের নেওয়া হয়ে গিয়েছে। আমাদের সামনে কালী পুজো রয়েছে, মানে বাপের বাড়িতে কালী পুজো রয়েছে, তার জন্য দাদার মেয়ে আর দিদির মেয়েকে মা ড্রেস কিনে দিচ্ছে। তো আমি ভাবলাম চলো আমি চয়েস করে দিই। তো খুব ভালো এসছে, তোমাদেরকে সবটাই দেখাবো।
এ মা, আমি এতক্ষণ বন্ধ করে রেখেছিলাম।
তো এখন যাব ফিশারিতে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, খুব ভালো লাগবে।
রাস্তা চলো
জামা আছে ছোট ছোট বাচ্চাদের,
এখন মাঠে গিয়ে ওপেন করে দেখবো। আমার ফোন তোমার কাছে তো? কত বড় গো, এই ভিডিও আনবো বলে। তো গাইস ওখানে একটা কুমির ছিল, কি বলে কুমির তো, গোসাপ ছিল, গোসাপ। ওই যাচ্ছে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, পুরো জাস্ট কুমিরের মতো। কি বলছি? তো বন্ধুরা এখন যাচ্ছি মাঠে, আর মাঠে যেতে যেতে চলে এসেছে একটা পার্সেল। তো মাঠে গিয়ে পার্সেলটা ওপেন করবো, এতক্ষণ তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমার দাদার মেয়ে আর দিদির মেয়ে, মানে দুজনারই একটা পার্সেল দিয়েছিলাম একই রকম, সরি একটা ড্রেস দিয়েছিলাম। তো সেই ড্রেসটা এসে গিয়েছে আমাদের কালী পুজোতে পরার জন্য। তো সেই ড্রেসটা এখন ওপেন করে তোমাদেরকে দেখাবো। চলো আগে ফিশারিতে যাই, তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। এখানে মাঠে তো ফেলেছ, যেহেতু এখানে মাটি ফেলেছে, তো তার জন্য আমরা লোকের ভেড়ি থেকে যাচ্ছি।
সেই আবার ভেড়ি বলে ফিশারি, ভেড়ি আলাদা ফিশারি আলাদা, ভেড়ি ভেড়ি করে
আরে এগুলোকে কি বলে, ভেড়ি বলে তো?
পাড় এগুলো ফিশারি।
হ্যাঁ?
ভেড়ি এ কি এই জমির ভেড়ি?
তো এই দেখো কলা, কলার মোচা কলা।
এটা হলো আমাদের ফিশারি। আগে এগুলোতে কি গাছ বলো তো?
ধনচে গাছ।
ধনচে গাছ ছিল। তো বন্ধুরা আগে এগুলো কিন্তু এই সাইডে ধনচে গাছ ছিল, যার জন্য খুব সুন্দর দেখতে লাগছিল। আর এখন সেই মাথাও দেখা যাচ্ছে। আর আমাদের কি কি গাছে, সরি আমাদের কটা গাছে আমের বলে সেগুলোও দেখাবো।
এই দেখো, এই ভিডিও করা গোটা গোটা টমেটো এখান থেকে দেখতে দেখতে দেখি টমেটো গাছ এখানে কিন্তু
হ্যাঁ, আর কিছু টমেটো দেখাবো তোমাদেরকে। টমেটো তুলবো অ্যাকচুয়ালি।
আমার দিকে সয়না গাছের ফুল যদি গুঁড়ো, এখানে ফ্রেশ ফুল, মানে পোকামাকড় নেই এই সামনে।
কোথায়? ইয়েস। তো গাইস এখন
তুমি ভিডিও করতে করতে গুলি নাও কিন্তু
সজনা ফুল গুড়াবো। তো চলো, এই দেখছো
এটা কুকুর খেয়ে নিয়ে
গুড়িয়ে কি করবো বলো তো? পকোড়া বানাবো। এই যে সজনা গাছ। তো চলো,
এদিকে এখানে রাখছি কি।
হ্যাঁ, আর এই যে পার্সেল দুটো তোমাদেরকে একটু পরে ওপেন করে দেখাচ্ছি। আমি কিছুটা ফুল আগে কুড়িয়ে নিই, তারপর ভালো ভালো হবে।
হুম,
শুধু পাতা পড়তেছে। যাই হোক, যেটা পড়া সেটা তো পড়বে। তো চলো একটু পরে আবারও দেখা হচ্ছে। ঘেমে গেছি। তো বন্ধুরা এতগুলো ঘুরিয়েছি, আরো কিছুটা ঘুরাবো, চলো রেখে দাও।
স্টপ।
তো বন্ধুরা যতবারই ফিশারিতে আসি তোমাদেরকে এই পেঁপেগুলো আমি দেখাই, তো তার কারণ আমার খুব ভালো লাগে। এত ছোট ছোট গাছে এই যে এই পেঁপেগুলো হয়ে আছে। অ্যাকচুয়ালি কী বলো তো, এই পেঁপেগুলো দেখি যেহেতু মানে এইরকম গাছ আর ফলন ফলে আছে আমরা ফোনেতে দেখি, তো সামনাসামনি যে এত বড় বড় পেঁপে আর এত ছোট ছোট গাছে হয়ে আছে দেখতে সেই মজা লাগে। তো দেখো কত বড়, মানে সামনে থেকে না দেখলে বোঝা যাবে না ঠিক কতটা বড়। হ্যাঁ, তো তার জন্য আমিও দেখি আর ভাবি চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো তার জন্য এই যে আমি দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি জানি না কেন আমি পুরো কি বলবো একদম হাঁপিয়ে যাচ্ছি, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি। তো দেখো একদম মানে কি বলবো পেঁপের সাইজগুলো কীরকম লাগছে, ঠিক মানে কি বলবো তরমুজের মতো লাগছে। হ্যাঁ, এতক্ষণে বুঝতে পেরেছি। হ্যাঁ, এই তো ভিডিও করছি।
না আমি চোর নয়, আমি গাছের মালিক, গাছের মালিক। পেঁপের ভিডিও করছি। তো এই যে দেখো টমেটো, টমেটো গাছগুলো সব শুয়ে পড়েছে, তার কারণ কোনো ঠেকা বা মাচা করা হয়নি, তো তার জন্য। আর এই গাছটায় তোমরা যদি দেখো, আর ওদিকে কাকু তো হাং মারছিল কে কে বাগানে, অ্যাকচুয়ালি আসা হয় না তো, তো পার্সেল দুটো এখানে রাখি, এটাকে নিয়ে আর বয়ে নিয়ে যেতে পারছি না। তো এই যে এই গাছটা দেখো, কি বলবো আমি, মানে জাস্ট অসাধারণ লাগছে। আমি বুঝতে পারছি না ঠিক কোন দিক থেকে ধরলে আলোটা ভালো পাওয়া যাবে। ও পুরো মানে কি, দেখো কেউ যেন নজর দিও না, ঠিক আছে? পেঁপেগুলো জাস্ট তরমুজ, এক একটা কিলো কত করে হবে আমি ঠিক বলতে পারছি না। তো এই যে আখ গাছ, এখানে আখ গাছগুলো বেশ বড় বড় হয়েছে। আর এই যে এদিকে মানে পরপর পরপর তোমাদেরকে আর দেখাচ্ছি না ঠিক কত ছোট গাছে কত করে পেঁপে, আর তারপরে এত বড় বড়, আর কোথায় পা রাখবো বুঝতে পারছি না, জুতো খুলে গেল আমার সব দিকেই। এই টমেটো পচকে গেছে, ফচকে গেছে। এই একটা গাছ দেখো কত ছোট, মানে বসে বসে মানে পেঁপে পাড়া যাবে, কি বলবো। এই গাছগুলো লাগানোর আগে আমি আর বাবা, মানে আমার শ্বশুর মশাই, বলতে পারো বাড়ি সবাই, আমরা সবাই মিলে দেখতাম পেঁপে চাষ কিভাবে হয় কি আর কি, টিভিতে দেখতাম। তো যাই হোক, এখানে এই গাছগুলো মনে আছে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে রজনীগন্ধা ফুল ফুটেছে গরিবের গাছে, তো সেই গাছগুলো মানে পুরুষ গাছগুলো আর কি, এই পেঁপে দিয়েছে লম্বা লম্বা। উফ, সে কোথায় গেল? আমার বরটা কি হারিয়ে গেল? ওই কোথায় গেল? এই তো তুমি লুকিয়ে আছো, আমি তো দেখতে পাচ্ছিলাম না। তো গাইস কি করো এখানে তুমি? শাক তুলছে, আমার হয়ে তুলে দিচ্ছে, আমিও তুলবো তো। এখন রোদ আছে না, ওই জন্য বলে একটু ভিডিও করে নিই। তাকাও, তোমাকে কি সুন্দর লাগছে। এটা কি সর্ষে গাছ তো?
না, ধনে গাছ।
কি গাছ? ও হ্যাঁ, ধনে গাছ। দেখতে পাচ্ছ ফুলটা কি সুন্দর দেখতে লাগছে। ইয়ে, তো যাই হোক,
টমেটো তুলবো নি, টমেটো থাক, আর কাঁচা কাঁচা সবই আছে। কালকে এলে যদি বাবা আসে গমলা গমলা
আচ্ছা তো ওইদিকে আম গাছে বোল এসছে, ওদিকে আর যাবো না, যাবে? দেখে আসবো আম গাছে বোলটা।
কোথায় আমাদের সেখানে ও এই পার দিয়ে, এই পার দিয়ে দিয়ে যেতে হবে।
ওই হ্যাঁ
এই বেগুন আছে, কাঁচা লঙ্কা গাছ আছে, শুকনো লঙ্কা ফঙ্কা যদি পাও ছিঁড়ে খাও।
হ্যাঁ, চলো চলো না প্লিজ, আমি যাবো, তুমি ভিডিও করে করে যাবে।
হ্যাঁ যাবো না,
ও যাবো এখানে।
ওখানে ভালোই আছে, পরে যেতে হবে।
আর এই শীষ পালং, শীষ পালং,
পেরিয়ে আসো, পাতে পেরিয়ে আসো।
ইয়েস, এটা কাকিমাদের, তাই তো?
হুম,
অন্ধকার হচ্ছে
না।
তো ওইখান থেকে কাকু হাং মারছিল, বলে আমি ভাবলাম যে চোর। এদিকে যাবো, লাফ মারি।
হুম। এ দেখো আমি শাকগুলো তুলি, বেকার সময় বেকার তুমি অপচয় নষ্ট করতে এটা। এই দেখো এই জায়গাটা ভালো পরিষ্কার শাক দেবে, আমি বসে তুলি, দেখতে দেখতে সন্ধ্যে হয়ে যাবে মনে হয় এরকম।
আচ্ছা এখানে কিন্তু পার্সেল ওপেনটা করবো ভিডিওটা।
তারপর আমি তুলি দেখতে দেখতে সবার চোখে দিলে যাবে, এদিকে হাত দিতে পারবি না।
তো বন্ধুরা আর যাচ্ছি না, ঠিক আছে? ওই সাইডে একটা আম গাছ দেখতে পাচ্ছ কি তোমরা? ওই আম গাছটায় বোল এসছে। মানে আমাদের বাড়িতে তিনটে গাছ আছে, তিনটে গাছে কি বলবো আমের বোল দেখা যাচ্ছিল না, বাট এখন কয়েকটা বোল এসছে। সূর্যটা ঠিক কোথায় আমার ক্যামেরায় ধরা পড়ছে না। যাই হোক চলো, ও শাক তুলছে আর আমিও শাক তুলি, নাহলে বাবা আবার রেগে যাবে কোথায়, সারাদিন অনেক কাজ করে দিচ্ছে আমার আবার। ও বাবা মাঠে এসছে, তাও আমার ওপর থেকে পার্সেল ছেড়ে ছেড়ে আসছে। ও তো বন্ধুরা পার্সেলের ওপর পার্সেল পাচ্ছি মাঠে এসে। তো গাইস না একদমই না, আসার সময় এই পার্সেল দুটো এসছে, ফোন করেছিল এই ফিশারি আসার আগে, তো নিলাম দেখলে। তো চলো এখন ওপেন করে দেখা যাক কি আছে এর মধ্যে। তো চলো ফার্স্ট এটা ওপেন করবো না এটা? তুমি বলো, মুখে বলো না, না না মুখে বলো।
এই হাতে যেটা আছে, বাঁ হাতে
কোন হাতে, ডান হাতে না বাম হাতে? বাম হাতে, বাম হাতেটা স্পেশাল, এটা লাস্টে দেখাবো। তো এখানে একটু রাখি। আমি পুরো না রিলস বানাতে বানাতে ঝড়ি পাগলি হয়ে গেছি। এখানে দুটো কোমরের বেল্ট আছে আর কি, কোমর বন্ধনী আর কি। দেখো খুলে একটা, তোমাদেরকে একটা খুলে দেখাচ্ছি। না খুলে আর পারলাম না, বাড়িতে গিয়ে যে খুলে দেখবো। এখানে রাখি। ও মাই গড, সাইজটা মনে হয় আমার ভুল দেওয়া হয়েছে। যাই হোক, এইরকম দুটো বেল্ট এসছে, একটা রেড আর একটা দুটো শাড়ির কালারের। তো চলো পরেরটা ওপেন করে দেখা যাক কি আছে। এটা তো ছিঁড়ে পড়ছে ওই জন্য।
যাচ্ছে।
ও ওকে, ও নো, দাঁড়াও একটু বসে পড়ে, হ্যাঁ বসে দেখায়, নাহলে হবে না। তো এই যে একটা টপ ওপরে, মানে ব্লাউজটা, এই দোপাট্টাটা, আর এখানে রয়েছে লেহেঙ্গাটা, খুব সুন্দর। তো সেম আরেকটা আচার খুলবো না, এটা একটু উঠি। এই যে পিয়াসা, আমি তোমার জামা পরে নিয়েছি, খুব সুন্দর এসছে, মানে সুন্দর বলতে মোটামুটি ভালোই এসছে। আর পিছনে দেখো চেন রয়েছে, আমি কিন্তু এটা দেখিনি, চেন রয়েছে। আর সামনে এই যে, আর হাতাটা একদম মানে ঘটি হাতা, আর কাজটাও খুব সুন্দর এসছে। এটাকে বলে জাল কাতান, জাল কাতান। আমার এরকম একটা শাড়ি রয়েছে, অ্যাকচুয়ালি পূজাতে পরবো, তো ভাবলাম ওদের জন্য এইরকম কিছু অর্ডার দেওয়া যাক, তো পেয়েও গেলাম। তো পুজোর সময় একবার তোমাদের সাথে দেখা হচ্ছে কিভাবে কি সাজবো না সাজবো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই। বাড়িতে যেতে যেতে দেখলাম
জুম করে না,
চলে যাচ্ছে বন্ধুরা, জুম করে নিয়েছে। ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? কুমির, কুমির অনেক বড় গোসাপ। ও বাবা, দাঁড়াও একটা জায়গায় ক্যামেরাটা ঠিক করি।
জুম করে, জুম করে, উপরে টানে, উপরে যোগ চিহ্নটা উপরে টানে, ওরা মামাটা জানো।
ও মাই গড, ও
চলো।
দেখতে পাচ্ছ?
চল।
উফ।